কথা বলতে চাই বাংলাদেশের সমসাময়িক কিছু বিষয়ে। দেখুন, ছাত্ররা আমাদের ট্রাফিক নিয়ন্ত্রণ করতেছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করতেছে, বিভিন্ন দুর্নীতির যেখানে হচ্ছে সেখানে অভিযান পরিচালনা করতেছে। আসলে এই রেভলিউশনটা আমরা 50 বছরে দেখতে পাইনি এবং একই সাথে আমরা ছাত্রদেরকে ভবিষ্যতে এইসব কাজের সাথে দেখতে চাই। কিন্তু ছাত্র জনতাদের প্রায়োরিটি হচ্ছে তারা স্কুল কলেজে থাকবে, তারা সেখানেই পড়ালেখা করবে বা তাদের বেশিরভাগ সময় সেখানেই কাটবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা একই সাথে ছাত্র জনতাকে মাঠেও দেখতে চাই, বিভিন্ন সেক্টর যেখানে দুর্নীতি হচ্ছে সেখানেও দেখতে চাই। কারণ আমাদের দেশটা তো দুর্নীতি ভরে গেছে, সেটা আপনারা জানেন। দুর্নীতি আমাদের দেশের যে উন্নয়নটা হচ্ছে সেটার প্রধান বাধা। আমরা বাইরে থেকে হয়তো অনেক উন্নয়ন দেখতে পাচ্ছি, কিন্তু ভিতর থেকে আমরা অনেকটাই খোলসের মতো হয়ে গেছি। যাই হোক, আমাদের এসে এই দুর্নীতি সেক্টরগুলোকে পরিবর্তন করতে হবে। এবং শুনলাম রিসেন্টলি সমন্বয়করা নাকি সিদ্ধান্ত নিয়েছে যে প্রত্যেক জেলায় 100 জন করে একটা টিম গঠন করা হবে, যে টিমটা বিভিন্ন জেলার মান নিয়ন্ত্রণ বা সেই জেলার ভালো মন্দ খারাপ এগুলো সম্পর্কে উপর মহলকে অবহিত করবেন বা সেই জেলার দুর্নীতি বা বিভিন্ন যে খারাপ কর্মকাণ্ড হচ্ছে সেগুলো নিয়ন্ত্রণে ভূমিকা রাখবেন। আমরা চাই ছাত্ররা এই জিনিসটা অব্যাহত রাখুক। এখন কথা বলতে চাই বিভিন্ন দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেটা বাংলাদেশে দেখবেন 1000 টাকা নিয়ে গেলে আপনি 1000 টাকা দিয়ে তেমন কিছুই বাজার করতে পারবেন না, বা 1000 টাকা দিয়ে হয়তো বাজার করতে পারবেন, কিন্তু সমসাময়িকভাবে চিন্তা করলে 1000 টাকার মূল্যটা কতটা কমে এসেছে সেটা আপনি কিন্তু খুব ভালোভাবে টের পাবেন যদি আপনি একবার 1000 টাকা একটা নোট নিয়ে বাজার করতে চান। এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সেটাকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায় সেটার একটা ভালো উপায় হলো গণপরিবহন বা রেলওয়ে যে ব্যবস্থাটা আছে সেটাকে উন্নত করা। আমরা দেখেছি যে যাত্রীবাহী ট্রেনগুলোই একটা স্টেশনে কতক্ষণ দাঁড়িয়ে থাকে আর একটা ক্রসিংয়ের জন্য। তো এই জিনিসটা আসলেই খারাপ লাগার বিষয় যে আমাদের দেশের গণপরিবহনটা যদি টু ওয়ে করা হয়, রেলওয়ে যেটা, সেটাকে যদি টু ওয়ে করা হয়, এক জায়গার পণ্য কিন্তু সহজে আরেক জায়গায় যাতায়াত করতে পারবে এবং একই সাথে যদি সিন্ডিকেটগুলোকে চিহ্নিত করে করে তাদের উচ্ছেদ করা যায়, তাহলেই কিন্তু দ্রব্যমূল্য অনেকটাই সাধারণ মানুষের নাগালে চলে আসবে। দেখুন, উত্তরবঙ্গে ধরুন একটা পাট শাকের আটিকে পাওয়া যায় মাত্র 10 টাকা, সেটাই আপনি ঢাকায় কিনতে আসবেন সেটা হয়ে যাবে 40 টাকা, 50 টাকা, 30 টাকা। সিলেটে আসবেন হয়ে যাবে 60-70 টাকা, কক্সবাজারে আসবেন সেখানেও 30-40 টাকা। তো এই যে দ্রব্যমূল্যের একটা আপ ডাউন, সেটা কিন্তু একটা সিন্ডিকেট মহল এবং যে আমাদের যে পরিবহন ব্যবস্থা সেটাই একমাত্র দায়ী। আমরা যদি সিন্ডিকেটগুলো বন্ধ করে আমাদের এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন ব্যবস্থাটাকে খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারি, তাহলে এইসব দ্রব্যমূল্য খুব সুন্দরভাবে নিয়ন্ত্রিত হবে। টু ওয়েতে যদি আমরা রেল লাইনটা চালু করে ফেলি, সেখানে যদি আমরা মালামাল মালগাড়িগুলো পরিচালনার মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় পণ্যগুলো ট্রান্সফার করি, কতই না ভালো হবে, তাই না? আরেকটা বিষয় হলো ট্রাফিক নিয়ন্ত্রণ। ট্রাফিক নিয়ন্ত্রণে আমরা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে দেখতেছি যে আপুরা ট্রোলের শিকার হচ্ছেন, আপুরা ভিডিও পোস্ট করতেছেন এই ট্রাফিক নিয়ন্ত্রণের মধ্যে। আমি আপুদের বলতে চাই, আপনাদের ভাইয়েরা যথেষ্ট, আপনারা আশা করি তাদেরকে চা পানি সার্ভ করতে পারেন। যারা আমাদের ভাইয়েরা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতেছে তাদেরকে খাবার এনে দিতে সহায়তা করতে পারেন।
এগুলো করা যায়। কিন্তু আমরা একটা মেয়েকে এখনও এই রাস্তার মাঝে দাঁড়িয়ে ট্রাফিক নিয়ন্ত্রণ করতে দেখব, এটা আমরা আশা রাখি না। বিশেষ করে আমরা আমাদের বোনদেরকে একটা সম্মানের জায়গায় দেখতে চাই, বা ট্রাফিক নিয়ন্ত্রণে এইভাবে পোশাক পরে আপনাদের উপর এক একজনের নজর এক একভাবে তাকাচ্ছে, এই জিনিসটা আসলে খুব খারাপ। তো আমি আশা করব যে বোনেরা যারা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করতেছেন, আপনারা ঘরে ফিরে যান। আশা করি আপনাদের অনেকগুলো ভাই আছে, তারা এই দায়িত্বটা পালন করতে পারবে। তৃতীয়ত বিষয় হলো আমাদের স্বাস্থ্য খাতটাকে একটু পরিবর্তন করা দরকার, যেখানে আমরা দেখতেছি বেসরকারি হাসপাতালগুলো যেভাবে পারতেছে মানুষকে লুটতেছে, এবং যেহেতু মেডিসিন বা মেডিসিন খাতেও একটা দুর্নীতি বিশাল সিন্ডিকেট রয়েছে। মেডিসিনের গায়ে আমরা খুব একটা দ্রব্যমূল্য দেখতে পারি না। আমি সাধারণত একটা প্যাকেট থেকে দুইটা তিনটা মেডিসিন কিনতে যাই, সেখানে তো মূল্যটা উল্লেখ থাকে না। তো সেক্ষেত্রে একটা বিশাল হয়রানির আমরা শিকার হই। চাচ্ছি যে ছাত্র জনতা যেভাবে বিভিন্ন মাঠ পর্যায়ে শাকসবজি বা নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য নিয়ন্ত্রণ করতেছে, সেভাবে হাসপাতালে গিয়ে গিয়ে বিভিন্ন সার্জারি বা যেসব ট্রিটমেন্ট আছে এগুলো সম্পর্কে একটা নির্দিষ্ট মূল্য তালিকা করুক, যাতে তারাও প্রফিট করতে পারে হাসপাতালগুলো এবং সাধারণ মানুষও এসব ভোগান্তি থেকে রক্ষা পায়। তো এটা সিন্ডিকেট সম্পর্কে মানে বিশাল একটা ঝামেলা, এটাকে আমাদের সংশোধন করা দরকার, স্বাস্থ্য খাতটা উন্নতি করা দরকার। সেই সাথে সরকারি যেসব দপ্তর আছে, বিশেষ করে সরকারি যেসব দপ্তর, বিভিন্ন উন্নয়নমূলক দপ্তর, যেমন ধরতে পারেন বিভিন্ন স্থাপনামূলক বা বিদ্যুৎ রিলেটেড বা মেকানিক্যাল রিলেটেড যেসব দপ্তরগুলো আছে, সেগুলো তো সম্পর্কিত মানে ইঞ্জিনিয়ারিং রিলেটেড এবং ওই যে অফিস পরিচালনা বা বিভিন্ন মানুষের যে কাগজ, মৌলিক কাগজগুলো বা দরকার হয়, এসব খাতে কিন্তু বিভিন্ন দুর্নীতি হয়। এটা কিন্তু আপনাকে মানতেই হবে। এসব দুর্নীতিগুলো অবশ্যই বন্ধ করতে হবে, তাদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনতে হবে। একজনকে শাস্তি দিলে 10 জন সোজা হয়ে যাবে ভাই। একজনকে যদি চাকরি থেকে বরখাস্ত করতে পারে বা তারা সাসপেন্ড করে দিতে পারে, তাহলে কিন্তু 10 জন এমনিতেই সোজা হয়ে যাবে। তো এই জিনিসগুলো চিহ্নিত করতে হবে, সাধারণ মানুষকে অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। যেখানে দুর্নীতি দেখবেন সবাই সম্মিলিতভাবে এগিয়ে আসবেন। একাই আসলে দুর্নীতিটা বন্ধ করা সম্ভব না। আসলে এই চক্রটা এতটাই বড় হয়ে গেছে, সেখানে আপনি একাই কোনো কিছু করতে পারবেন না। বাংলাদেশ একটা উন্নতির সম্ভাবনা রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের জলবায়ু বলেন বা আমাদের যে কৃষিখাত বলেন, খাদ্যে আমরা মোটামুটি স্বয়ংসম্পূর্ণ, সেসব দিক থেকে আমাদের ঝামেলা নাই। এখন শুধু পরিবেশগতভাবে এবং যেসব সিস্টেম আছে সেগুলোকে একটু অ্যানালাইজ করে পরিবর্তন করলে আমরা একটা সুন্দর উন্নতির দিকে যাব, এটাই আমাদের আশা। তো আপনার কি মনে হয় আজকে যে বিষয়গুলো বললাম এগুলো সম্পর্কে আপনি কমেন্টে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন এবং এরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।